সিও একটি বেসরকারি স্বেচ্ছাসেবী মানব কল্যাণ প্রতিষ্ঠান। প্রতিষ্ঠানটি জন্মলগ্ন থেকেই মানব উন্নয়নে কাজ করে আসছে এবং বিভিন্ন প্রকল্প ভিত্তিক তেতাল্লিশটি জেলায় সিওর কার্যক্রম পরিচালিত হচ্ছে। বিভিন্ন কার্যক্রমের মধ্যে কৃষি ঋণ কার্যক্রম উল্লেখযোগ্য। অনুষ্ঠানের শুরুতে সম্মানিত অতিথিবৃন্দ জাতীয় পতাকা, এনসিসি ব্যাংকের পতাকা এবং সিও সংস্থার পতাকা উত্তোলন করে। সিও তৃণমূল পর্যন্ত মানুষের জীবনমান ও অর্থনৈতিক উন্নয়নে কৃষিকাজে প্রকল্পভিত্তিক ঋণ প্রদান করে থাকে। ফলে কৃষক সমাজ তাদের এই অর্থনৈতিক সহায়তায় তাদের পুঁজি গঠনের মাধ্যমে কৃষি উন্নয়নে সফলতা অর্জন করেছে। আমরা এনসিসি ব্যাংক সিও প্রতিষ্ঠানের সাথে থাকতে চাই এবং সিও প্রতিষ্ঠানকে আরও অনেক দূরে এগিয়ে নিতে চাই। তার জন্য যা যা করার দরকার তা আমরা করতে প্রস্তুত। এখানে উপস্থিত আছেন মাননীয় চেয়ারম্যান মহোদয় ও ব্যবস্থাপনা পরিচালক। আমি আশা করি ওনাদের বক্তব্যের মধ্যে এ বিষয়ে একটা স্পষ্ট ধারণা পাওয়া যাবে। অনুষ্ঠানের বিশেষ অতিথি জনাব M Shahidul Islam, S V P C R M, N C C Bank Limited. তিনি বলেন, সিও এনসিসি ব্যাংকের একটি বিশ্বস্ত পার্টনার। সিও প্রতিষ্ঠানকে এনসিসি ব্যাংক পার্টনার করতে পেরে আমরা মহাখুশি। তিনি বলেন, সিও প্রতিষ্ঠানের নির্বাহী পরিচালক জনাব মোহাম্মদ শামসুল আলম একজন সদালাপি, সদা হাস্যোজ্জ্বল এবং ভালো মানুষ। এবার বিশেষ অতিথি হিসাবে বক্তব্য দেওয়ার অনুরোধ করলে বক্তব্য দেন জনাব Mohammad Monirul Islam, S E V P company secretary, N C C Bank Limited. তিনি বলেন, এনসিসি ব্যাংকের চেয়ারম্যান মহোদয়ের সাথে সিও প্রতিষ্ঠানে বিশেষ মিটিংয়ে উপস্থিত থাকতে পেরে খুবই ভালো লাগছে। বিশেষ সম্মানীয় অতিথি মোহাম্মদ মামদুদুর রশিদ, ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী, এনসিসি ব্যাংক লিমিটেড। তিনি বলেন, সিও প্রতিষ্ঠানটি আমার সরাসরি দেখা হয়নি, শুধুমাত্র সিও নামের একটি প্রতিষ্ঠানে আর্থিকভাবে সহযোগিতা প্রদান করা হয়েছে। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসাবে বক্তব্য দেন এনসিসি ব্যাংকের চেয়ারম্যান মহোদয় জনাব মোহাম্মদ আবুল বাশার। তিনি বলেন, সিও প্রতিষ্ঠানের নির্বাহী পরিচালক মোহাম্মদ শামসুল আলম সাহেবকে আমি পূর্বে কখনো দেখিনি, শুধুমাত্র ওনার নামটা শুনেছি মাত্র।
আজ ঝিনাইদহে এসে সিও প্রতিষ্ঠান দেখলাম, পাশাপাশি প্রতিষ্ঠানের নির্বাহী পরিচালকের সম্পর্কে একটা ভালো ধারণা হলো। যদি ঝিনাইদহে না আসা হতো তাহলে একটা ছোট শহরে যে এত বড় একটা প্রতিষ্ঠান গড়ে উঠতে পারে সেটা আমাদের ধারণার বাইরে থাকত। পাশাপাশি একটি প্রতিষ্ঠানের নির্বাহী পরিচালক যে একজন মহান মনের মানুষ হতে পারে তা আমার অজানা থাকত। জনাব মোহাম্মদ মনিরুল ইসলামকে উত্তরীয় এবং ক্রেস্ট প্রদান করে নির্বাহী পরিচালক জনাব মোহাম্মদ শামসুল আলম।